আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর এখন বাজে 12:15টার মতো বাজে। দেখো চা খেলাম মাত্র। চা খেলাম মানে হচ্ছে আজকে একটা পরোটা খেলাম আর হচ্ছে এই মাংসের ঝোল দিয়ে তারপরে চা খাইছি। তো চাটা অনেক পরে খাইছি আর কি। এই হচ্ছে অবস্থা। দেখো সকালবেলা না ওই যে নাস্তা তো প্রপারলি করি না, যাদের মানে এটা যে ডেসক্রাইব করবো সেটাতেও না মুখে বাঁধতেছে। তো এই হলো অবস্থা। আর আজকে ঈদ, তারপরে পহেলা বৈশাখ, মানে পরাপর উৎসবগুলো গেল, যাওয়ার পরে আজকে থেকে একদম পুরো আবার হচ্ছে মানে ইয়ে ট্র্যাক আর কি, নর্মাল যে লাইফ ট্র্যাক সেটাতে আবার চলে আসছি। আর সবাই সবাই বলতে হচ্ছে পুরা দেশি, যেমন ঢাকা একদম ঝিমায় পড়ছিল না, সবাই গ্রামের বাড়িতে ঈদ করতে গেছিলো। তো আজকে থেকে গতকালকেই সবাই ফেরত আসছে মোটামুটি। আজকে থেকে আগামীকাল থেকে তো একদম সম্পূর্ণই হবে আজকে, তারপরেও মানুষ আসতেছেন আর কি বাড়ি থেকে। এই হচ্ছে অবস্থা। বিছানা চাদর এনে রাখছিলাম, ভাবছি কি বিছানা চাদরটা পাল্টাবো, তারপর ভাবলাম যে না, রান্না বান্নার ওদিকে যাই, কি করব না করব সেগুলো আগে রেডি করি, তারপরে গোসলের আগে চাদরটা পাল্টাবো, এরকমই ইচ্ছা আর কি। চলো। আর এদিকে যে কালকে কাপড় শাড়িটা পরছিলাম না, এটা না মেলে দিচ্ছিলাম একটু আগে, এখানে রাখছি, এখনো ভাঁজ করি নাই, ভাঁজ করবো। আর রোদের এত ঝাঁজ দেখো আলোতে, এই যে দেখছো মনে হচ্ছে কি সব জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যাবে। আর আমার মনে হচ্ছে বারান্দায় নিয়ে না ভাত তরকারি রাখলে এমনি ভাত তরকারি হয়ে যাবে, কিচ্ছুই করা লাগবে না। আর বারান্দার গাছগুলোর দিকে একটু মন দিতে হবে, ছাদের গাছগুলোর দিকে একটু মন দিতে হবে, তারপরে সবজির বীজ আনতে হবে। কালকে অবশ্য খুঁজছিলাম অনেক, কিন্তু ঢেঁড়সের বীজ পাই নাই, এর জন্য আর আনি নাই। পুঁই শাক লাগাতে হবে, বহু কাজ বহু কাজ বহু কাজ। আপাতত রান্নাঘরে চলো। তো দেখো এখানে তেল গরম করতেছি, হোক তেলটা। এই যে কই মাছকে লবণ হলুদ দিয়ে মাখাইছি, একটু ভাজবো, একদম জ্যান্ত কই মাছ ছিল। আর এদিকে কাটাকাটি করছি, লাউ কাটলাম, এদিকে হচ্ছে লাল শাক, ওদিকে মশলা, পেঁয়াজ না ডিপ ফ্রিজে ছিল, এই জন্য পেঁয়াজ আজকে আর ইয়ে করবো না, এই ওইটুকু দিয়েই শেষ করে ফেলবো। আর এই পাতিলে না এই যে চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করবো, লাল শাক রান্না করবো, আর telkoi করবো, বুঝছো? তো তেল কইয়ের জন্য কইটাকে আগে সামান্য ভাজবো, একদম সামান্য হালকা করে। তা আমার হচ্ছে যে লাউয়ের রান্নার পদ্ধতি কি জানো, পেঁয়াজের সাথে এই চিংড়ি মাছ দিয়ে দেই, একটু সুগন্ধ বের হলে সামান্য আদা রসুন লবণ দিয়ে দেই, সব দিয়ে দিছি। এখন ফাইনালি হচ্ছে এখানে হলুদের কোনো ইয়ে নাই, বুঝছো, সিন নাই। ফাইনালি এখন লাউ দিব, কোনো রিস্ক না না যেন না থাকে, এই জন্য সামান্য পানি দিব, দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে যে কইগুলাকে বলছি না হালকা করে একটু ভাজবো।
কই করব। telkoi রান্না করার জন্য না এখানে তেলটা একটু বেশি পরিমাণে দিলাম, একটু চেরা ইয়ে দিলাম কাঁচামরিচ, আর একটু দিলাম হচ্ছে কালো জিরা। এটা একটু এই 1 মিনিটের থেকে কম সময় একটু ভাজা ভাজা হবে, বন্ধ করে দেই। আর এখানে লাউয়ের চুলা বন্ধ করে দিই, লাউ হয়ে গেছে। লবণটা অবশ্য দেখি নাই, লবণটা একটু দেখতে হবে। চুলা বন্ধ করে এখানে ধনে পাতা দিলাম আর কাঁচামরিচ দিলাম। এখন ঢাকনা দিব না, তাহলে ধনে পাতার রংটা নষ্ট হয়ে যাবে। আর এখানে তেল কইটার জন্য চামিচটা ধুয়ে আনি। কালো জিরা আর কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হচ্ছে। এখানে দেখো এটা এখানে যে একটা টমেটো বড় সাইজের আর পেঁয়াজ, এগুলাকে না ব্লেন্ডারে পেস্ট করে বা বেটে দেওয়া যায়, কিন্তু আমি আর বেটে দিব না, এমনি দিব। তো এখানে মশলা একদম কম হবে, তেল কইতে পানিও কম হবে, তেলটা বেশি হবে। তো এখানে আমি দিলাম হচ্ছে হলুদ, দিচ্ছি হচ্ছে বাটা মরিচ, আর দিব লবণ, ব্যাস। আর এই মশলাটাকে ভালো করে কষাবো। আর এখানে দেখো সামান্য একটু ধনে আর এই জিরা ইয়ে করা, গুঁড়া করা, সেটাকে একসাথে অল্প একটু দিলাম, দিয়ে এই পানিটা দিলাম, দিয়ে মশলাটাকে 4-5 মিনিট একটু কষাবো। ঢাকনা তো হচ্ছে না, এটা হবে। এটা 3-4 মিনিট ভাজা ভাজা মানে মশলাটা কষানোর পরে তেল উঠে গেছে দেখো। এখন এই যে হালকা করে ভেজে রাখা কই মাছগুলো দিব। কই মাছগুলো না একদম হালকা করে ভাজতে হবে, না হলে মাছগুলো শক্ত হয়ে যায়, ভালো লাগে না। আর এগুলো জ্যান্ত মাছ তো, এই মাছের একটা আলাদা টেস্ট তো থাকবেই। এখন এটার মধ্যে তেল কইয়ের মধ্যে না পানি দিব না, তেলে তেলেই কইটা হতে থাকবে। 4-5 মিনিট হলেই হয়ে যাবে। এইভাবে করে না উল্টে উল্টে দুই পিঠে ভালো করে মশলাগুলো মাখায় নিব। এটা একদম সাবেকি একটা রান্না কিন্তু। এই যে এখন ঢাকা দিয়ে 3-4 মিনিট এভাবে ঢাকনা দেয়া থাকবে।
এই যে telkoi টা হয়ে গেছে একদম তেলে তেলে। এইটার মধ্যে না পেঁয়াজ আর এই টমেটোটা না পেস্ট করে দেয় ম্যাক্সিমাম সবাই, কিন্তু আমি না পেস্ট করে দিই না, আমার কাছে এরকমই ভাল লাগে। এটা হয়ে গেছে, এখন কয়েকটা কাঁচামরিচ, চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম, চুলা বন্ধ করে দিলাম। কাঁচামরিচটা না এমনি ভাপেই সিদ্ধ হয়ে যাবে। 2:15 বাজে, রান্না শেষ করে না ছাদে আসলাম। ওরে রোদ, আমার মনে হয় কি মাথা ফেটে যাচ্ছে এরকম রোদ। ওফ, গাছগুলোকে একটু দেখতে আসলাম, দেখি ফুলগুলা দেখো কি ভাল লাগে। আর এখানে হচ্ছে কাঠগোলাপ, রোদের জন্য না কিছু দেখতেই পাচ্ছি না, কি সুন্দর কালারগুলা। চলো ওই পাশে যাই দেখি। বাতাস আছে কিন্তু। এই যে কাটা মুকুটগুলাও সবগুলা সুন্দরভাবে ফুটে আছে। ও আল্লাহ, দেখো ফুলগুলা দেখছো অ্যাডেনিয়ামের। এই যে বাচ্চাগুলার মধ্যেও না কত ফুল আসছে দেখো, সবগুলাতে কলি। রোদে কিছু দেখতেছি না, কি দেখাবো তোমাদেরকে, সবগুলাতে কলি আসছে। ইস, এগুলো সব কিন্তু বাচ্চা। এই যে এটা হচ্ছে মা গাছ, আর সমস্ত ছানাপোনা। কি ভাল লাগে না, এই ছানাপোনার মধ্যেও কত ফুল আসছে, সবগুলাতে কলি আসছে খুব সুন্দরভাবে। আহ, দেখে তো মনটা শান্তি হয়ে গেল। কিন্তু আমি রোদে না তোমাদেরকে কি দেখাচ্ছি না দেখাচ্ছি কিছুই বলতে পারবো না, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড রোদ। পেঁপে গাছে না অনেকই আসছে, কিন্তু পেঁপে হচ্ছে না। বাবা, রোদে তো আমি কিছু বুঝতেই পারতেছি না।
মামির এটা খুব মজা, খুব পছন্দ।
লাউ তাই মাশাল্লাহ, সিমরন যা সুন্দর করে সবজি খায় না, দেখলেও ভালো লাগে।
হ্যাঁ।
এই যে এখানে একটু তোমার জন্য যে কালকের যে শুটকি রান্না করে ওই বাসায় নিয়ে গেছিলাম না, তোমার জন্য একটু উঠায় রাখছিলাম। বসো, এই আসো তুমি। তো অরণ্য হচ্ছে এখন খাবে না, সিমরন আর সিমরনের পাপা খাবে এখন।
মামি খাবে না?
না, খাওয়া দাওয়া শেষ করো।
এত গলা শুকায় যাচ্ছে না, অসম্ভব গলা শুকায় যাচ্ছে, অসম্ভব একদম। প্রতিদিন না বেশি বেশি করে লেবু শরবত খাবা, ওই জগে,
পানি খেলেই হবে, পানি খেলে
সাথে লেবু শরবত থাকলে ভালো আর কি। ওই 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 পাশের ফ্রিজের জগে লেবু শরবত আছে।
লেবু শরবত খেলে তো, লেবু শরবত খেলে তো ভালো ছিল, কেন কষ্ট তো আমাকে করতে হবে।
<laughs> তুমি ভালো বানাও, আমরা কি করব? হ্যাঁ হ্যাঁ।
আপা জুস এক্সপার্ট।
আর এখানে এই সিটার খুলে টুলে সব আলমারি টালমারি খুলে ফ্রক খুঁজতেছি, কোথায় যে রাখছি আল্লাহ জানে। ঈদের 2 দিন আগে কিনছিলাম, উপরের একটা ছোট্ট বেবি হয়েছে, ওই বেবির জন্য 3টা ফ্রক কিনছিলাম, যে রাখছি খুঁজেই পাচ্ছি না, কি করি বলো তো?
তোমার ব্লাউজের কোনো আলাদা সেকশন আছে? দেখো যে ওটার মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ
তোমার ব্লাউজের কোনো আলাদা সেকশন আছে?
সবখানে দেখছি তো, সবগুলা নামাইছে, যে এখান থেকে কতটা শাড়ি এখান থেকে নামালাম, যে এগুলোর ভাঁজে রাখছি কিনা না। অফিস খোলা, হ্যাঁ অফিস খুলে কি হবে, অফিসে না যারা অফিস করতেছে তাদের দেহ আছে মন নাই। এটা তো দেখছি, ওই অন্য ছবিগুলো দেখাও। অরণ্য খাওয়া দাওয়া করে নাই, আইসক্রিম আছে কিন্তু, বুঝছো অরণ্য আইসক্রিম খায়, আর ওই যে ইয়ে লেবুর শরবতও খেয়ে। আর এখানে এখানে হচ্ছে এরা দুইজন ডিসকাশন করতে করতে এখনো খাওয়া শেষ করতে পারে নাই। 5টা বাজে, তো এতক্ষণ ধরে না খুঁজলাম, ঈদের 2 দিন আগে যে পিচি জামা আনছিলাম বললাম না, খুঁজতেছিলাম, তখন দেখলাম পাওয়া গেল না। তো কিছু করার নাই, উপরতলা ভাবির নাতিন হচ্ছে, তো রানী ভাবি আমি আর নাহার যাচ্ছি, ওটা খুঁজে পেতে পরে দেখা যাক, পেলে তো পাবো, না পেলে তো আবার কিনতে হবে আর কি। তো ভাবি ও কিনছে 3টা জামা, আমিও 3টা জামা কিনছি, মোট 6টা ড্রেস দিব আর কি, নাহার আমি আর ভাবি মিলে। তো এখন ওই যে ড্রয়িং রুমে ভাবি আসছে, নাহার এখনো আসে নাই। আর এখানে ভাবি একটু আইসক্রিম দিলাম, বাকিটা উঠায় রাখি। এত গরম পড়ছে বলার মতো না, গরমে অসহ্য অবস্থা। ও চলো নাহার আসলে ওই যে ওখানে ব্যাগটা চলে যাব, আমার তো আর পাওয়াই গেল না, কোথায় যে গেল ভাবি বলেন তো?
আমার মনে কোনো বড় কাপড়ের নিচে
সমস্ত 3টা ঘরের আলমারি সমস্ত খুঁজছি, নাই, নিশ্চিহ্ন একদম।
আমি তো ভিডিও খুঁজে
হ্যাঁ না না বাসা এই যে টেবিলে এনে না, টেবিলে 3টা জামা ইয়ে করে আমি আবার ইয়ে করছিলাম, ভিডিও করছিলাম, ছবিও তুলছিলাম এরকম।
কিন্তু আলিমুল গায়ে বলে রাখবো।
আর আমি সাধারণত না ভাবি আমার কোনো জিনিস হারায় না, আমি মানে খুব সাবধানে রাখি। আমার মনে আছে আমি রাখছি, এইটুকু মনে আছে যে এইভাবে কোথাও রাখছি, বুঝছেন? আর যে গরম, আমরা এখন ফ্রুটি খাচ্ছি।
এইবারে না আমার খুব গলা শুকাচ্ছে, আমার কিন্তু ভাবি এত গলা শুকায় না।
না, এবার রোজার পরে সবাই এরকম হয়, পেটে হয়, পেটে নাহলে পরে আমি যে
সবার সবার রোজার পরে তো একটা সমস্যা হয়ই মানুষ, সবারই কম বেশি।
আমাদের বায়োলজি টিচার আছে, ওর মা খুব অসুস্থ, তা আমি ওর
অনেক ভালো নেবে। আর গাছটাও খুব হেলদি হয়েছে।
আপনি মাথা তোলো, তুমি খাও, এমনি খাও, কোনো সমস্যা নেই। আমি আরেকটা ফ্রিজে দেবো?
না না, এমনি ওখানে
হ্যাঁ দাদি,
এখন দেখ পড়াটা কাজ শেষ হয়ে
ঠিক আছে।
অনেকদিন পর তিনজন ছাদে আসছি ইন্সপেকশন। আমি অবশ্য দুপুরেও আসছিলাম, তো 5-10 মিনিট পরেই চলে যাব।
এটা কি ফুল?
এটাও এক ধরনের ইয়ের মতন শীতকালীন, ওই যে বাঁধাকপি আছে না, ওই টাইপের দেখতে হয়।
দারুণ না?
হ্যাঁ, কেন দেখো নাই তুমি? এটা তো আরো বড় ছিল।
হ্যাঁ, আর পিঙ্ক পিঙ্ক ছিল, পার্পল পার্পল।
দেখছো? 7:30 বাজে। তো মাসাদ আহমেদ যাচ্ছে হচ্ছে দাওয়াতে, দুজনেরই যাওয়ার কথা ছিল তো, কিন্তু আপাতত শেষ মুহূর্তে আর কি প্ল্যান ক্যান্সেল করে উনি একাই যাচ্ছে। তো আমি কেন যাচ্ছি না সেটা তোমাদের সাথে একটু পরেই বলবো। তো এই যে মাসনাদ আহমেদ হচ্ছে এই পাঞ্জাবিটা পরে যাচ্ছে। আজকে তো শুক্রবার না, পাঞ্জাবি পরলা যে
পাঞ্জাবের ইজি ড্রেস।
ইজি গরমে অবশ্য। হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে 7:45। আর মাসাদ আহমেদকে বিদায় দিলাম। তার একটু আগেই না অরণ্য গেল, ও মিউজিক প্র্যাকটিস আছে, ও প্র্যাকটিসে গেছে, আর সিমরান গেছে ওর ফ্রেন্ডের বাসায়। তো অরণ্যের মিউজিক প্র্যাকটিস শেষ হলে আসার সময় সিমরানকে নিয়ে আসবে। আর মাসাদ আহমেদকে বিদায় দেওয়ার সময় তোমাদেরকে বললাম যে আমি কেন যাচ্ছি না তোমাদেরকে জানাবো একটু পরে। আসলে আমার মেঝো আপা হসপিটালে, তো আমি ভাবছিলাম কি মেঝো আপাকে দেখতে যাব বিকালের দিকে আর কি, কিন্তু বিকালের দিকে না মানে সন্ধ্যার পর পর। কিন্তু সন্ধ্যার পরপরই না আমার এত শরীরটা খারাপ লাগা শুরু হয়েছে বলার মতো না, এতই খারাপ লাগতেছে, কেমন যেন আইঢাই আইঢাই করতেছে শরীরটা। তো এই জন্য আপার ওখানে আর গেলাম না, আর মাসনাদ আহমেদের সাথে যাওয়ার তার প্রশ্নই উঠে না, কারণ শরীর ভালো থাকলে তো আপাকেই দেখতে যেতাম। তো এই জন্য উনি একা গেলেন আর কি। তো আমি এখন করবো কি জানো, এই যে বালিশ টালিশ ঠিক করে দিচ্ছি, হাত মুখ ধুয়ে না তারপরে ইয়ে লাইটটা অফ করে একটা অল্প মানে অল্প ইয়ের কি বলে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে <clears throat> বুঝছো, মানে অল্প পাওয়ারের একটা লাইট জ্বালায় তারপরে হচ্ছে শুয়ে ঘুমায় যাবো, একটু ঘুমাবো। ঘুম থেকে ঘুমালে না কতক্ষণ মনে হয় ভাল লাগবে শরীরটা। এই হচ্ছে কাহিনী। তো চলো এখন আমি ঘুমায় যাই, আর তোমরা মাসনাদ আহমেদ কোথায় গেল সেই জায়গাটায়, সেখানে মাসনাদ আহমেদের সাথে তোমরা একটু ঘুরে আসো। আবার তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ রেস্ট নেওয়ার পরে।
সেটাই।
সেই হিসাবে ওর আব্বা মারা গেছে, অনেকদিন 16 বছর পড়েছে বলো, বিছানায় পড়ে।
তারপরও শুনো, বাবা মা বাবা মাই, বুঝছো?
কষ্ট তো হচ্ছে।
অসুস্থ ছিল তাও তো বিছানায় ছিল, তাও তো বাবা বলে ডাকার একজন ছিল।
হ্যাঁ,
আসো, 9:30 9:45 বাজে। আমাদের ববি রানী আসছে লোপাকে নিয়ে। আমি তো এমন গভীর ঘুম, বেল শুন, লেবু লেবু না চিনি না, এটা তোমার ভাইয়া বানায় রেখে গেছে আমাদের
আমি শরবত খাবো না, চিনি তো খাই না।
হ্যাঁ, কি করো,
স্বাস্থ্য উদ্ধারের জন্য। খেয়ে দেখো নাও ববি।
কি করছো? এই এটা খেলে তো পেট
9:45টার সময় আমার বাসায় দুই সুন্দরী আসছে। তো আমি তো প্রথমে কিছু হতভম্ব হয়ে গেছি, কিছু চোখে দেখি না, কারণ কি খাওয়াবো কি খাওয়াবো। পরে শুনি তারা ডিনার করে আসছে চিলিজ থেকে। তো ঈদের সময় আমি বললাম যে তাহলে একটু স্মৃতি রাখি। আর হচ্ছে লোপা, ববি, তো ওদের ছবিও তুলি কয়টা না, কি সুন্দর লাগছে না বলো? হ্যাঁ, এই ববি এর মধ্যে একদিন আসবা। লোপা যতবারই আসে না এরকম কিচ্ছু খায় না, কিছু খাওয়াইতেও পারি না আসলে। আর আজকে তো তোমরা খাইয়ে খাইয়ে আসছো, কিন্তু আসবা লোপা। হ্যাঁ,
ও অনেক আন্তরিক আপনি, এর মধ্যে আর কোনো না, আমরা আসতে পারি,
খাওয়াও ভালো।
ববি আবার সার্টিফিকেট দিচ্ছে, খাওয়াইও ভালো।
এখানে বসতে পারি।
হ্যাঁ, এবং মনে রাখবে তুমি কি খেতে পছন্দ করো, পরবর্তীতে আবার ওইটা খাওয়া।
হ্যাঁ, না আমার খুব ভাল লাগে কেউ কিছু।
খাওয়ানো লাগবে না আপু, এসে গল্প করছি বসে একটু মজা করছি, এটাই ভালো।
হ্যাঁ, আর আমরা না খুব মজা করে এই যে ফ্লোরে শুয়ে শুয়ে গল্প করছি, বুঝছো, বসে বসে গল্প করছি। আর এই এটা অবশ্যই খাওয়ার থেকে ওই যে একটা কোয়ালিটি টাইম কাটলো না, এটা তো অনেক বেশি অনেক ভাল লাগে আসলে, এগুলাই স্মৃতি।
হ্যাঁ।
হ্যাঁ, আবার আইসো ববি, খুব খুশি হলাম। হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে 10:30, আর ববিরা মাত্র গেল, মাসুদ আহমেদ কিন্তু চলে আসছেন আর কি, এই 15-20 মিনিট আগে আসছেন। তো এখন ববিরা গেল, অরণ্যরা এখনো আসে নাই, দেখি ফোন করব। তা এই হচ্ছে আজকে সারাদিনটা তো এইভাবেই গেল, ভালোই লাগলো। পরে আমি ঘুমাই গেছিলাম, পরে এই ববি নিচে থেকে ফোন করছে, তো মানে ফোন করছে মোবাইলের মানে রিংয়ের সব ফোনের রিংয়ের শব্দে আমার ঘুম ভেঙে গেছে। তো একেবারে হঠাৎ করে হতচকিত হয়ে গেছি, কিন্তু খুব ভালো লাগছে, এত ভালো লাগছে, খুব ভালো লাগছে সময়টা আর কি, ভালোভাবেই কাটছে। আর এখন একটু শরীরটা ভালো লাগছে, তবে পুরো একদম ফ্রেশ যে সেটা বলবো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে সুন্দর আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এখন ফোন করবো আর অন্যদেরকে, কোথায় ওরা কখন আসবে। আর খাওয়া দাওয়ার পারতো নাই, মাসুদ আহমেদ তো খেয়ে আসছে, আমি আর কিচ্ছু খাবো না, আমার না পেট একদম ফেপে আসছে। আর অরণ্যরাও খাবার আছে, ভাতও রান্না করা লাগবে না।